প্রেমের সম্পর্কের টানাপোড়েনের জের ধরে প্রেমিকাকে হত্যা করে প্রেমিক। গত 4 অক্টোবর রাত 11টায় চট্টগ্রামের পাঁচলাইশ থানাধীন হাদুমাঝি এলাকায় এ ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, আসামি মোহাম্মদ তারেক তার প্রেমিকা মরিয়ম আক্তার সামিরাকে ফোন করে দেখা করার জন্য ডেকে আনে। পূর্ব পরিকল্পিতভাবে একটি ছুরিও কিনে পকেটে রাখে আসামি। তাদের দেখা হওয়ার পর শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। ঝগড়ার এক পর্যায়ে আসামি ভিকটিমের গলায় একের পর এক ছুরিকাঘাত করে হত্যা করে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর পালিয়ে যায় আসামি। পরবর্তীতে স্থানীয় লোকজন খবর পেয়ে ভিকটিম সামিরাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। নিহত কিশোরী পেশায় একজন গার্মেন্টস কর্মী। এ বিষয়ে ভিকটিমের ভাই মোহাম্মদ পারভেজ উদ্দিন বাদী হয়ে পাঁচলাইশ থানায় এজাহার দায়ের করলে সিএমপির পাঁচলাইশ মডেল থানার অভিযানে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানাধীন চন্দ্রঘোনা এলাকা থেকে গতরাত আনুমানিক 3টায় আসামিকে গ্রেফতার করা হয়। আসামির দেখানো ও শনাক্ত মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছোরা ও ভিকটিমের পরিহিত একজোড়া স্যান্ডেল উদ্ধারপূর্বক জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি হত্যাকাণ্ডের কথা স্বীকার করে। তাদের দুজনে প্রেমের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ায় এ ঘটনা ঘটেছে বলে পুলিশ প্রাথমিক তদন্তে নিশ্চিত করে।
আরে ভাই, শার্ট লইব পরে, লাগাও না, পিছে লাগাও না।
নিউজ ডেস্ক, chattogram somoy।
শীতকাল নাকি রে ভাই?